মেট্রোরেলে একক যাত্রার যে টিকিট, সেই টিকিটের সংকট দেখা দিয়েছে, যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রীদের লম্বা লাইন দাঁড়িয়ে মানুষ টিকিট কাটছে মেশিনে। একক যাত্রার টিকিট পাওয়া যাচ্ছে না। ওইখানে শুধু র্যাপিড পাস টিকিট পাওয়া যাচ্ছে, বাইরে অন্য কোনো টিকিট না পাওয়া যাওয়ার কারণে যাত্রীদের লম্বা লাইন এবং যাত্রীরা তাদের ভোগান্তির কথা জানাচ্ছেন। মিরপুর এগারো মেট্রো স্টেশনে যাত্রীদের টিকিট দেওয়া হচ্ছে না, দশ স্টেশনে যাত্রীদের মেশিনে টিকিট পাওয়া যাচ্ছে, কিন্তু তারপরে এরকম লম্বা মানে হাজারো মানুষের লাইন, মানে ভিড় জমে গেছে। যারা টিকিট পাচ্ছে না, কেউ বা বসে আছে, বসে বসে এখানে টিকিটের অপেক্ষা করছে। কর্তৃপক্ষের সাথে কথা বলে যেটা জানা গেছে, তারা বলছে যে একক যাত্রা যে টিকিট সেটা সংকট রয়েছে। মানুষ একক যাত্রার টিকিট অনেক সময় মানে সাথে করে নিয়ে চলে গেছে, যার ফলে একক যাত্রার টিকিটের সংকটটি কিন্তু দেখা দিয়েছে।